আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব মজাদার একটি রেসিপি, মুরগির গিলা কলিজা ভুনা। আমি এখানে মুরগির গিলা কলিজা, পা, পাখনা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন আমি কতটা সুন্দর করে এগুলো পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমি কড়াইয়ে এক কাপ পরিমাণ তেল দিয়ে নেব। এরপরে আমি গরম মশলা দিয়ে দেব কড়াইয়ে। এরপরে আমি দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে আমি দিয়ে দেব দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এরপরে আমি দিয়ে দেব লবণ স্বাদ মতো, দিব মরিচের গুঁড়ো দুই চা চামচ, দিব হলুদের গুঁড়ো এক চা চামচ। এরপরে আমি দিব ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, দিব গরম মশলার গুঁড়ো এক চা চামচ। পরিমাণ মতো পানি দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। দেখুন আমি একটু একটু করে পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন কতটা কালার চলে আসছে। এরপরে আমি দিয়ে দেব মুরগির পরিষ্কার করা গিলা কলিজা। খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব।
এতগুলো পুরোটা দিস না।
খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যতটা কষিয়ে নেবেন ততটা এটা খেতে অনেক মজা, দারুণ লাগে, একটু গন্ধ থাকবে না। পনেরো বিশ মিনিট ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা খুলে একটু একটু করে পানি দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি। এবারে আমার কষিয়ে নেওয়া হইলে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। দেখুন এই তো আমার চামড়িটা রেডি হয়েছে, রান্না করা শেষ। দেখুন কতটা কালার চলে আসছে, অনেক সুন্দর। আপনাদের ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।